আপনারা তো বর্তমান সময়ে কোরআন সুন্নাহকে অনুসরণ করেন না। আপনাদের কিছু হলে সকল সমস্যার সমাধান হলো গুগল। থার্টি ফার্স্ট নাইট কী জিনিস আপনি জানেন? থার্টি ফার্স্ট নাইট আপনি গুগলে সার্চ করবেন অথবা এআই চ্যাট জিপিটি সার্চ করবেন। মুসলমানরা ভুলে গিয়েছে তাদের ঐতিহ্য, মুসলমানরা ভুলে গিয়েছে তাদের যে আদর্শ বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছেন, সেই আদর্শ আমরা মুসলমান ভুলে গিয়েছি। সেই আদর্শকে ভুলে আমরা পশ্চিমা কৃষ্টি কালচারকে আমরা আঁকড়ে ধরেছি। আমরা ভুলে গিয়েছি যে আমরা আমাদের উত্তরসূরি কারা, আমাদের উত্তরসূরি কারা, কিভাবে আমাদের উত্তরসূরিরা জীবনযাপন করেছেন, সেই ইতিহাস আমরা ভুলে গিয়েছি। সেই ইতিহাস ভুলে আমরা পশ্চিমাদের কৃষ্টি কালচারকে ধারণ করছি। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু। যে ব্যক্তি কোনো বিজাতীয় সংস্কৃতিকে আঁকড়ে ধরল, যে ব্যক্তি বিজাতীয় কোনো সংস্কৃতিকে অপসংস্কৃতিকে ধারণ করল, বিজাতীয় কোনো কৃষ্টি কালচারকে অনুসরণ করল, তার হাসর নাসর, তার কেয়ামত, তার হিসাব নিকাশ তাকে গণ্য করা হবে তার ওই বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় দলের সাথেই তাকে গণ্য করা হবে, নাউজুবিল্লাহ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আবার এভাবেও বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না। ফালাইসা মিন্না কত ভয়ঙ্কর অর্থ। যে ব্যক্তি বিজাতীয় সংস্কৃতিকে অনুসরণ করবে সে আমার উম্মতের দলভুক্ত নয়, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার চেয়ে আর বড় কোনো কথা হতে পারে কিনা আমার মনে হয় না। যে মুসলমান তার নিজের কৃষ্টি কালচার, নিজেদের কালচারের পরিবর্তে ইহুদি নাসারা খ্রিস্টানদের কালচারকে ধারণ করবে, সে আর যাই হোক সে আমার উম্মতের দলভুক্ত হতে পারে না। আপনারা তো বর্তমান সময়ে কোরআন সুন্নাহকে অনুসরণ করেন না। আপনাদের কিছু হলে সকল সমস্যার সমাধান হলো গুগল। থার্টি ফার্স্ট নাইট কী জিনিস আপনি জানেন? থার্টি ফার্স্ট নাইট আপনি গুগলে সার্চ করবেন অথবা এআই চ্যাট জিপিটি সার্চ করবেন, J A N U S Janus, J A N U S Janus লিখে যখন আপনি সার্চ করবেন, সেখানে দেখতে পাবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি, দুই মাথাওয়ালা একটা মূর্তি। জানুস লিখে যখন আপনি গুগলে অথবা এআই সার্চ করবেন, সেখানে দেখতে পাবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি। পারস্যের রোম সাম্রাজ্যের এক দেবতার নাম ছিল জানুস।
পারস্যের এক রোম সাম্রাজ্যের দেবতার নাম ছিল জানুস। ওই দেবতার তাদের সংবিধানের যে নিয়ম ছিল, তাদের কৃষ্টি কালচার যেটা ছিল, তাদের দেবতার যে নিয়ম ছিল সংবিধানে, যে বছরের শুরুতে যখন একত্রিশে ডিসেম্বর আসতো, থার্টি ফার্স্ট নাইট, বছরের প্রথম রাত্রি, বছরের প্রথম রাত্রিতে তারা আনন্দ উল্লাস, হ্যাঁ, বিভিন্ন নাচ গান, আতশবাজি, বিভিন্ন অপসংস্কৃতি দিয়ে তারা ভোজন বিলাস করত। বিভিন্ন ধরনের আহার, হ্যাঁ, মদ, নেশা জাতীয় দ্রব্য দিয়ে তারা ভোজন বিলাস উপভোগ করত। ওই কৃষ্টি কালচার থেকে, জানুস দেবতার ওই কৃষ্টি কালচার থেকে আজকে আমাদের মুসলমান আমাদের মুসলমান ভাই বোনেরা ওই অপসংস্কৃতিকে মেনে নিয়েছে। দেখতেছে একের পর এক এটা পালন হচ্ছে। আপনি দেখেন, আমাদের মুরব্বী বাবাজিরা, চাচাজি যারা আছে, তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা যেহেতু এখানে আছে, পনেরো বিশ বছর আগে কিন্তু থার্টি ফার্স্ট নাইট এটা পালন উদযাপন করা কিন্তু ছিল না, তেমন এটা ছিল না। ইদানিং এসে আমাদের মুসলমান ভাই বোনেরা কেন জানি এই অপসংস্কৃতিকে, তাদের ইহুদি খ্রিস্টান নাসারাদের এই অপসংস্কৃতিকে তারা ধারণ করে নিয়েছে। মুসলমান ভুলে গিয়েছে তাদের ঐতিহ্য, মুসলমান ভুলে গিয়েছে তারা কাদের উত্তরসূরি, মুসলমান ভুলে গিয়েছে তাদের ঐতিহ্য ভুলে গিয়ে তারা ইহুদি তাদের অপসংস্কৃতিকে আঁকড়ে ধরেছে, ঠিক কিনা? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদের সেই রক্তকে আজ এ কেন অপমান, শহীদের সেই রক্তকে আজ এ কেন অপমান। রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়েছ, হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়েছ, হয়ে গেছো শয়তান। নিজেদের সব ভুলে গিয়ে কেন হিন্দিশীদের গান, নিজেদের সব ভুলে গিয়ে কেন ভিনদেশীদের টান। রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। এই রক্ত দিয়ে স্বাধীন করা দেশ, এই পিরাউলিয়ার দেশ, শাহজালাল শাহ মাখদুমের দেশ, মুফতি আমিনীর দেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ, হাজারো লাখো কোটি পিরাউলিয়ার দেশে আমরা ভুলে গিয়েছি আমাদের সংস্কৃতি, আমরা ভুলে গিয়েছি যে আমরা মুসলিম। আমরা আমাদের সংস্কৃতি ভুলে অপসংস্কৃতির প্রতি আমরা আসক্ত হয়ে গিয়েছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন ব্যক্তিরা মুমিন ব্যক্তিরা কখনো অনর্থক ফাহেশা কাজের সাথে জড়িত হতে পারে না, অনর্থক ফাহেশা কাজের সাথে তারা লেগে থাকতে পারে না। যে সমস্ত কাজ আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে নিষেধ রয়েছে, যেই সমস্ত অপসংস্কৃতি, থার্টি ফার্স্ট নাইট দিবসের মতো অপসংস্কৃতি, এই জাতি বিজাতীয় অপসংস্কৃতির সাথে যারা জড়িত, হ্যাঁ, তারা কখনো মুমিনদের কাতারে পড়তে পারে না। এটাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন যারা, তারা কখনো অনর্থক ফাহেশা কাজের সাথে জড়িত হতে পারে না, তারা ফাহেশা অনর্থক কাজ কখনো করতে পারে না। আপনি নাস্তিক ক্রিকেটারদের সাথে আপনি নিজেকে, হ্যাঁ, আপনার মোহাব্বত হলো তাদের সাথে, আপনার ভালোবাসা তাদের সাথে, আপনি অনুসরণ করেন তাদের সাথে, আপনার চুল কাটা তাদের তাদের সাথে অনুসরণ করা, আপনার চুল কাটা, আপনার লাইফ স্টাইল তাদের সাথেই, সব কিছু, আপনার চলন ভঙ্গি, আপনার চলাফেরা, ওঠা বসা, সব কিছু আপনার অপসংস্কৃতির সাথেই সম্পর্ক। তাহলে আপনার হিসাবও হবে তাদের সাথে। আপনি যদি আপনি অনুসরণ করেন আল্লাহ রব্বুল আলামিন যে বিধান রেখে গিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিধান দিয়ে গেছেন, যে বিধান আমাদের জন্য যে মনোনীত করেছেন, ওই বিধান আপনি অনুসরণ করেন না, তাহলে আপনি কিভাবে কিভাবে আপনি আপনি মুসলমান হিসেবে আপনি দাবি করবেন? কিভাবে আপনি মুমিন হিসেবে আপনাকে নিজেকে পরিচয় দিবেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি সময়ের শপথ করে বলছি, আল্লাহ রব্বুল আলামিন সময়ের শপথ করে বলছেন, সময় হচ্ছে দুনিয়ার এতটা মূল্যবান সম্পদ, যদি কখনো আপনার অর্থ সম্পত্তি হারিয়ে যায়, যদি আপনার কখনো ধন সম্পত্তি হারিয়ে যায়, আপনার টাকা পয়সা যদি কখনো লস হয়, আপনি টাকা পয়সা কখনো আপনি ফিরিয়ে আনতে পারবেন কখনো কখনো। যদি আপনার কাছ থেকে আপনার সময়টা হারিয়ে যায়, যেই সময় আপনি পেয়েছেন ওই সময়টা যদি আপনি হারিয়ে ফেলেন, ওই সময়টা যদি আপনার জীবন থেকে হারিয়ে যায়, আপনি আর কখনো এই সময় ফিরে পাবেন না। মানুষের যখন দেহে থেকে রুটা নেওয়া হয়, আজরাইল যখন মানুষের দেহে থেকে রু নেয়ার জন্য আসে, তখন আজরাইলকে খুব আকুতি মিনতি করে বলা হয়, আমাকে আর একটা মিনিটের জন্য সময় দেন, আমাকে আর একটা দিনের জন্য সময় দেন, আমার জীবনটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিব। কিন্তু তখন বোঝা যায় যে সময়ের কত মূল্য, সময়ের কত দাম। যখন মানুষের হাতে বিন্দু পরিমাণ সময় থাকে না, বুঝতে পারে যখন এই জিনিসটা, তখন সে সময়ের মূল্য দিতে বোঝে। যখন সে কঠিনভাবে বেজ্জতি হয়, কঠিনভাবে সে ধোকায় পড়ে, তখন সে বুঝতে পারে যে তার সময়ের মূল্যটা কতটুকু, তার জীবনে সময়ের গুরুত্ব কতটুকু। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি সময়ের শপথ করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। মানুষ কেন ক্ষতির মধ্যে রয়েছে? দুনিয়ার রং তামাশা, দুনিয়ার চাকচিক্য দেখে মানুষ এই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মানুষ মনে করতেছে যে এই দুনিয়াটাই তার জীবন, এই দুনিয়াটাই তার সব, তার দুনিয়াটাই সব কিছু, সর্ব অবস্থায় তার দুনিয়ায়। দুনিয়া যদি সাজাতে পারে তাহলে তার সব কিছুই তার সাজানো গোছানো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে, মানুষ বিপদের মধ্যে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফির। দুনিয়াটা হলো মুসলমানদের জন্য কয়েদখানা, দুনিয়াটা হলো মুসলমানদের জন্য জেলখানা। হ্যাঁ, দুনিয়াটা হলো মুসলমানদের জন্য মুসাফির, মুসাফিরের ন্যায়। ওয়া জান্নাতু কাফির, আর কাফের যারা নাস্তিক মুরতাদ, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যাদের জীবনে কোরআনের মতো সংবিধানের কোনো প্রয়োজন নেই, কোরআনের আইন যাদের প্রয়োজন নেই, মনে যা চাই তাই করে, মনে যা চায় তাই করে বেড়ায়, মন চায় জিন্দিগি যারা জীবনযাপন করে, তাদেরকে বলা হয়, তাদেরকে বলা হয়েছে তাদের জন্য এই দুনিয়াটা একটা বেহেশত, জান্নাতের মতো। যদিও জান্নাতের নাজ নিয়ামতের কাছে দাঁড়াও দুনিয়ার আনন্দ ফুর্তি মিলে না, হয় না।
কতটুকু আনন্দ করবেন আপনি দুনিয়াতে, কতটুকু করতে পারবেন? দুনিয়াতে যারা দেখছেন এই পর্যন্ত, যারা হকের উপর অটল থেকেছে, যারা সত্যের কথা বলেছে, যারা ইনসাফ কায়েমের জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়েছে, যারা ইনসাফের জন্য লড়াই করেছে, তাদেরই জীবন দিতে হয়েছে। যারা ইনসাফের জন্য কথা বলেছে, অন্যায়ের বিরোধিতা করেছে, হকের কথা বলেছে, তারা এই জেল জুলুম দিন কি দিন জেল জুলুম ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফির। আর কাফের যারা, তাদের জীবনে কোনো দুঃখ দুর্দশা নেই দুনিয়াতে।